কক্সবাজারের জনপ্রিয় জননেতা ফারুক ভাই, কক্সবাজার ১ আসনের আব্দুল্লাহ ফারুক ভাই। চকরিয়া পেকুয়াবাসী তোমার ভাগ্যের দিবে রায়, তোমায় সংসদে পাঠাই। ফারুক ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই, আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের মতো মানুষ চাই। দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গড়ব পেকুয়ায়, চকরিয়া উপজেলায়। ফারুক ভাইয়া যোগ্য নেতা, বলে সবাই তাহার কথা। ফারুক ভাইয়া যোগ্য নেতা, বলে সবাই তাহার কথা। ফারুক ভাইয়া গরিব দুঃখীর অসহায়ের সহায়। ফারুক ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। চকরিয়া পেকুয়াবাসী তোমার ভাগ্যের দিবে রায়, তোমায় সংসদে পাঠাই, পাঠাই। ফারুক ভাইয়া মনের মতন, বলে চকরিয়ার জনসাধারণ। ফারুক ভাইয়া মনের মতন, বলে পেকুয়ার জনসাধারণ। পেকুয়া চকরিয়ার সুনাম দিল ছড়াই, জামাতে ইসলাম মনোনীত করলো তোমায়। দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গড়ব পেকুয়ায়, চকরিয়া উপজেলায়। কক্সবাজারের জনপ্রিয় জননেতা ফারুক ভাই, কক্সবাজার ১ আসনের আব্দুল্লাহ ফারুক ভাই। চকরিয়া পেকুয়াবাসী তোমার ভাগ্যের দিবে।